Nail extension করা কমপ্লিট, তো এটাই করেছি দু হাতে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও একটু।
দারুণ লাগছে।
Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো স্নান টান করে একদম রেডি টেডি হয়ে গেছি। কারণটা হচ্ছে এই দুপুরবেলা যাচ্ছি Nail extension করতে পায়েলদির কাছে। প্রথমে ভেবেছিলাম দিদির কাছে যাব, কিন্তু দিদির শরীরটা অনেকটাই খারাপ, তাই দিদি বললো পায়েলদির কাছ থেকে করতে। কিন্তু কালকে যাবো দিদির কাছে Mehndi পড়তে, তো Mehndi পরবো আর বাদ বাকি যা আছে কালকেই করবো। আজকে শুধু নেল এক্সটেনশনটা করবো। আর যেহেতু এতদিন বনগাঁ ছিলাম তাই একটু ইচ্ছাও করছিলো একটু ঘুরতে যেতে আশেপাশে, তো ভালো হলো পায়েলদির কাছে গিয়েও একটু গল্প করতে পারবো। তো চলো এখন পায়েলদির কাছে যাব, তো চলো। নাচতে নাচতে দেখা হয়ে গেছে রনের সঙ্গে। এই রন, বাট আমার ভয় লাগে। ও দিদি কত সুন্দর কথা শোনে, চলে গেল।
কত বড় ফাজিল দেখেছো?
তো চলে এসেছি দিদির কাছে, এখন করব নেইল। দিদির কাছে আমি নেলটা দিয়ে দিয়েছি, দিদির মন মনে মন মন মতো মন মতো করে দিও।
মনের মতো। হুম। এখন নেল কাটা হচ্ছে তাই তো?
হ্যাঁ
কত বড় বড় ছিল নেলসগুলো, এটার উপর আর্ট করলেও হয়ে যেত জানো।
হ্যাঁ
কিন্তু এই এই হাতের এই নখটা তো ঠিকঠাক ছিল না, ওই জন্য।
থাক। হুম, তো এদিকে আমার নেলের শেপ করা হচ্ছে আপাতত। একটু ছোট ছোটই করেছি যাতে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে যদি কাজ না করে তার কারণে। আসলে নখে বেঁধে যায় বলো দিদি।
হুম, তখন ভালোভাবে টাচ হবে না, তখন ওই ফিঙ্গারপ্রিন্টটা ঠিকঠাক হবে না।
হ্যাঁ
ছাপ্পা দিতে হবে, ছাপ্পা।
ঠিক,
কতগুলো ছাপ্পা দিতে হবে আর কতগুলো সই করতে হবে এবার দেখো।
ওকে ওকে।
বিয়ে করতে গেলে অনেক সই লাগবে।
তো এদিকে কিন্তু আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে নেল। এখন কিন্তু নেল পলিশ দিচ্ছি, দেখতে পাচ্ছ আশা করি। তো তারপরে আমি কেমনটা করব সেটাও দেখাচ্ছি। আমি কিন্তু করব এমনটা, কারণটা হচ্ছে আমি শাড়ি হিসাবে করব, শাড়ি কালার যেহেতু রেড তার কারণেই।
Nail extension করা কমপ্লিট, তো এটাই করেছি দু হাতে। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, একটু পরে ভালো করে দেখাচ্ছি। আর এখন যাব আমি বাড়িতে।
হ্যাঁ।
চলে এসেছি দিদি বাড়ি। দিদি বাড়ির সামনে, তো ভাবলাম যে একবারে মেহেন্দিও পরে যাব, কিন্তু দিদি বাড়িতে নেই, দিদি গেছে ডক্টরের কাছে, পেখম বাড়িতে আছে। তো এখান থেকে Mehndi নিয়ে নেবো। যাও Mehndi কেন।
ভেবেছিলাম যে বাড়িতে যাব, তারপরে হঠাৎ করে প্ল্যান করে দিদি বাড়িতে চলে এসেছি। তো ভাবলাম যে একবারে মেহেন্দিও পরে যাই, আর যেহেতু কালকে আমার আসতেই হতো তার কারণে কিন্তু একবারে আমি এখান থেকে মেহেন্দিও নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মেহেন্দিগুলো নিয়েছি, আর এক্সট্রা অন্য কোনো Mehndi ছিল না। আবার এই মেহেন্দিতে হুট করে কালারও হয় না, তাই একটু চিন্তায় আছি আমি।
আমি দিদি বাড়িতে চলে এসেছি। তো বাইরে প্রচণ্ড মেঘ করেছে আর রাজের একটু কাজ ছিল তাই দত্তফুলিয়া গেল, যার কারণে আমি ভাবলাম যে একবার দিদি বাড়ি আসে। Mehndi আমি নিয়ে এসেছি। তো এই যে হচ্ছে Mehndi, তোমরা তো দেখলে Mehndi আমি কিনলাম, এই Mehndi কিনেছি, বা জানি না কালার হবে কি না, ঠিক আছে।
আর হ্যাঁ, আমি নিচে যখন গেলাম দেখলাম যে, মানে যখন আসলাম আর কি, তখন দেখলাম যে পেখম রানী ঘুমোচ্ছে, তার হচ্ছে জেঠু আর জেঠিমার কাছে, মানে রুম্পি দিদি আর সুদীপ দাদার কাছে ঘুমোচ্ছে। তাই আর কিছু বলিনি, আমি সোজা ওপরে এসে আমার নিজের ব্লগ এডিট করছি। আর যখন ঘরে এসেছি, দরজা খুলেছি দিদির রুমের, ওমা যখন ঘরে এসেছি দিদির রুমের দরজা খুলেছি, দেখি ওমা এখনো বিছানা কাঁথা কিচ্ছু ওঠায়নি, মানে সকালের বাসি বিছানা রয়েছে। তারপর আমি আমি নিজে গোছালাম, ঠিক আছে। আমি ঘরে আসলাম, এসে আগে পুরো খাটটা পরিষ্কার করলাম, তাছাড়া সবই পরিষ্কার আছে, পুরো বিছানা টিছানা তুলে এই যে বসলাম আমি, এখন ভিডিওটা এডিট করব। আর বাপি দাদা বাড়ি নেই, বাপি দাদা একটু কাজের জন্য কলকাতা গেছে। আর দিদি দেখা যাক কখন আসে। আর রাজের কাজ শেষ হতে হতে এখন বাজে পাক্কা পাঁচটা বাজতে গেল। এবার দেখা যাক দিদি কখন আসে, কখন আমি মেহেন্দি পড়তে পারি। আর আমাদের পেখম রানী, আমাদের টেডি ঘুমোচ্ছে। আর কালকে তো আর একটা দিন হাতে আছে। এবার ভাবছিলাম যে কালকেই আসবো, তারপরে ভাবলাম যখন এসছি ঘুরতে একবারে মেহেন্দিটাও নিয়ে যাই, তার কারণে এই মেহেন্দিটাই নিয়ে এসছি। আশা করি এই মেহেন্দিটা কালার হয়ে যাবে, ঠিক আছে, দেখা যাক। সেরকমভাবে তো পরবো না, জাস্ট সিম্পলের মধ্যে একটু শখ জেগেছে তাই আর কি। তো এটা হচ্ছে কারণ, নাহলে কালকে আবার আসতে হতো, কালকে আবার তাহলে একবারে ভালো হলো। মেহেন্দি যদি এখন পরি তাহলে কালকে বুড়োটা তুলবো, বুড়োটা তুলে আর কোনো কাজ নেই, কমপ্লিট। আর তাছাড়া সন্ধ্যাবেলা একটু বগুলাতেও যাবো, সন্ধ্যাবেলা বলতে মিনিমাম সাতটা তো বাজবেই বগুলা যেতে যেতে, বা সাড়ে ছটা সাতটা বেজে যাবে, সাতটা বেজে যাবে। তো বগুলা যাবো, বগুলা গিয়ে ভেবেছি যে একটু চিকেন চাউমিন খাবো গাইস, তা হবে না টাইম, আমি শুধু ঘড়ির দিক তাকাচ্ছি যে পাঁচটা বাজে, রাইট পাঁচটা বাজে। ভেবেছিলাম যে একটু ইসে যাবো, রেস্টুরেন্টে যাবো, একটু চিকেন চাউমিন খাবো। তাছাড়াও হচ্ছে আমাদের Registry দিন তো মালা বদল করবো, তার কারণে আমার আমার একটু মজা মানে কেমন যেন লাগছে যে মালা বদল করবো, একটু লজ্জা লাগছে, বিশেষ হচ্ছে এটাই। আর হ্যাঁ, তোমরা কয়েকজন কমেন্ট করেছো আমার আগের ভিডিওতে যে আমার বাবা কি কাজ করে যে এতটাই ব্যস্ত। আসলে আমার বাবা হচ্ছে মুম্বাইতে থাকে, তো তার কারণে তো সচরাচর আসতে পারে না হুটহাট করে, যেমন ছ মাস সাত মাস পর বাড়িতে আসে বা এক বছর পর বাড়িতে আসে, এইভাবে আসতে, হুটহাট করে তো আসতে পারবে না। তো এটাই হচ্ছে কথা। আমার বাবা আবারও আসবে, পুজোর সময় আসে, মানে পুজোর সময় আসে, দু মাস থাকে, এক মাস থাকে, আবার চলে যায়, আবার পুজোতে আসে, এইভাবেই আসে। তো হুটহাট করে বললেও তো বাবা আসতে পারবে না, আর এটা তো হুট করে ডিসিশনটা নেওয়া। তো যাই হোক, সেদিন বাবাকে ভিডিও কল করবো, বাবা ভিডিও কলেই দেখবে। তো চলো দেখা যাক দিদি কখন আসে, আমি ততক্ষণ আমার ব্লগটা এডিট করে আপলোড করি। ফাইনালি সাড়ে পাঁচটার সময় আমার দিদি আসলো,
ওরে আমার শরীর ভালো নেই রে।
মানে আমাদের সেলিব্রিটি উপস্থিত হয়েছে সাড়ে পাঁচটার সময়। এখন Mehndi পড়াবে, কি হোমিওপ্যাথি ওষুধ দেখাচ্ছিলি? মানে ওষুধ দিচ্ছে হোমিওপ্যাথি। আগে আমার দাদু হোমিওপ্যাথি ডাক্তার দেখাতো, দিদা আমরা গিয়ে সে ওষুধ খেয়ে ফেলতাম, মিষ্টি মিষ্টি কদিন ছোট ছোট ওষুধ, হ্যাঁ আমরা গিয়ে খেয়ে ফেলতাম।
এই যে এই ওষুধগুলো কই, এই যে এই ওষুধগুলো,
কিসের ওষুধ না জানে কদিন
সিরিয়াসলি।
দিদার ওষুধ দাদুর ওষুধ খেয়ে ফেলতাম। এইগুলো বেশ ভালো লাগতো, পাউডার পাউডার।
তো চলো না, চলো এখন Mehndi পরবো আমি তাড়াতাড়ি করে। এই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে টেডি, এখন নিচে ছিল, এখন টেডি চলে এসছে ওপরে। আ টেডি, ওরে বাবা কি হাসি দেয় টেডি, কিভাবে শুয়ে আছে বিছানা, এখানে দিদি এখানে দিয়ে দিয়েছে।
ধর ধর গোর খাবে ধর।
আর টেডি, টেডি তুমি কার টেডি? পূজার বাপিদার টেডি।
শোন না,
Mehndi পরা স্টার্ট করেছে, আর এদিকে পেখম রানী আমাকে লাথি মেরে মেরে একাকার করে দিল। এক পা তুলে, এই দেখো এই দেখো এই দেখো, গালে হাত দিয়েও রেখেছে। হ্যাঁ পেখম, পেখম রানী, এই দেখো এই দেখো ফুটবল খেলছে। ওর গদা এনে দিল।
কই উঁচু বালিশ দে রে। না দাঁড়া, আমি আমি
চল্লিশ কোথায়? এই পেখম রানী আমাদের।
তো গাইস এদিকে Mehndi পরা হচ্ছে, তো পাশে পেখম রানী ঘুমোচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলছি। ডিজাইনটা করছে,
আমি দেখে দেখে Mehndi পড়াতে পারি না।
দেখে দেখে পারিস না, আমার লেট হয়।
হ্যাঁ লেট হয়, তারপরে হয় না ঠিক।
হুম, যদি নিজে থেকে ভালো পড়ায়, কিন্তু একটু কেরামতি করলে এখন লেট হয়ে যাচ্ছে আমার। সাতটা বাজে, আমি কখন বাড়ি যাবো তো ভাবছি। এদিকে আমার মেহেন্দিগুলো অনেকটা শুকিয়ে গেছে, বাট এদিকে এখনো কমপ্লিট হয়নি, Mehndi লেগে গেছে এখানে। কেমন লাগছে ডিজাইনটা তোমরা কমেন্টে জানাও। তো ওপরের দিকটাই শুধু পরবো। এই আঙুলে কিছু করবি না দি? হ্যাঁ
যেরকম আছে ওরকম
ও কর। কালার আদৌ হবে কিনা গ্যারান্টি নেই।
রাখবি, আমি বলে দিচ্ছি দশটা পর্যন্ত রাখবি রাত। নুন চিনির জল দিয়ে এগুলো ভিজিয়ে ভিজিয়ে রাখবি।
আমি এই দশ মিনিটের মধ্যে উঠিয়ে ফেলবো।
না রে কইলে ওই জিনিসটা করিস না রে।
আমি এইভাবে কি বাজারতে ঘুরে বেড়াবো?
হ্যাঁ তো কি হয়েছে?
পাগল তুই।
ও মা, আমার Registry হলে আমি তারপরে দুনিয়া ঘুরে বেড়াতাম, বা আমার কোনো অনুষ্ঠান হলে।
আমি বাজারে যাব, তারপরে আবার চিকেন চাউমিন খাবো, এইভাবে না রে।
হুম তো কি হয়েছে, শুকায় যাবে।
শুকিয়ে গেলে তো ঠিক আছে, কিন্তু
দোষ না রে, এত কষ্ট করে পড়াচ্ছি, আমার মেয়েটারে রাখে আমি।
আমাদের পেখম রানী সাইডে ঘুমোচ্ছে, দেখালাম না আর।
শুকিয়ে গেলে কোনো ব্যাপার না।
দাঁড়া, রাখ রাখ রাখ।
এদিকে আমার মেহেন্দি পরানো শেষ হলো, আর এদিকে আমাদের পেখম রানী উঠেও গেছে ঘুম থেকে। ও পেখম, উঠে গেছো তুমি?
না,
ওদিকে দিদি খেলছে ওর সঙ্গে। ও পেখম, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও ডিজাইনটা, দারুণ লাগছে।
এটা রাখ, এটা তো
সাদা জামা যদি লেগে যায় কেমন হবে দি।
ভালো হবে।
আমি বাড়িতে চলে এসেছি আর এখন খাবো আমি ভাত। এই যে চামচ, আমার অবস্থা ভীষণই খারাপ, এই চামচ দিয়ে এখন আমার ভাত খেতে হবে, নাহলে আমার নেল পলিশও হলুদ হয়ে যাবে। আমার মা কখনো বলে না খাইয়ে দিচ্ছি,
করলাম।
এখন এভাবে আমার খেতে হবে।